আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের লেসন টু এর এ এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা লেসন ওয়ানের A B C D E এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে সেগুলো দেখে নিতে পারো। আমাদের আগের ভিডিওটিতে লামিয়া কুইন লিখেছে thanks sir, তোমাকেও thanks Lamia. এর মধ্যে বলছে look at the pictures below and discuss the questions, অর্থাৎ নিচে যেই ছবিগুলো আছে এখানে চারটা ছবি, এগুলো ভালো করে দেখো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এই এর মধ্যে ফার্স্ট কোয়েশ্চেনটা হলো what do you see in each picture, অর্থাৎ প্রতিটি ছবিতে তুমি কি কি দেখতে পাচ্ছ এখানে। তো এটার অ্যান্সারে আমরা লিখব picture one, traffic congestion with many vehicles causing air and noise pollution, অর্থাৎ ছবি একেরটা হলো যানজট যেখানে অনেক গাড়ি বায়ু এবং শব্দ দূষণ সৃষ্টি করছে। এবং পিকচার টু হলো a landfill with piles of garbage contributing to land pollution. ছবি দুই হলো ময়লার স্তূপ যেখানে জমির দূষণ হচ্ছে। পিকচার থ্রি হলো contaminated water and land with waste materials. ছবি তিন হলো বর্জ্য পদার্থ দিয়ে দূষিত পানি এবং জমি। পিকচার ফোর হলো factories emitting smoke and gases into the air causing air pollution. ছবি চার হলো কারখানার ধোঁয়া এবং গ্যাস নির্গত করছে যা বায়ু দূষণ ঘটাচ্ছে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। দুই নাম্বার কোয়েশ্চেনটা হলো what are some of the common sources of environmental pollution, অর্থাৎ পরিবেশ দূষণের কিছু সাধারণ উৎস কি কি। এর অ্যান্সার আমরা প্রথমটা লিখব ভেহিকলস রিলিজিং হার্মফুল এমিশনস, অর্থাৎ গাড়ি থেকে ক্ষতিকর নির্গমন। এরপর improper waste disposal in landfills, অর্থাৎ জমায়েত স্থলে বর্জ্য ঠিকভাবে ফেলা হচ্ছে না। এরপর দুই নাম্বারটা হলো industrial emissions and chemical discharge, অর্থাৎ শিল্পের ধোঁয়া এবং রাসায়নিক নির্গমন। এরপর চার নাম্বারটা water contamination from household and industrial waste, অর্থাৎ গৃহস্থালী এবং শিল্প বর্জ্যের মাধ্যমে পানির দূষণ। এরপর তিন নাম্বার কোয়েশ্চেনটা হলো which of this sources are most threatening for your environment, এই উৎসগুলির মধ্যে কোনটি তোমার পরিবেশের জন্য সবচেয়ে বিপজ্জনক। এর অ্যান্সার আমরা লিখব industrial emissions and improper waste disposal are the most threatening as they harm both air and water quality. অর্থাৎ শিল্প নির্গমন এবং বর্জ্য সঠিকভাবে নিষ্পত্তি না করাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এগুলি বায়ু এবং পানির মান ক্ষতিগ্রস্ত করে। এই লেসন টু এর এর প্রশ্নগুলোর অ্যান্সার এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বারো পৃষ্ঠার বি এর আনসারগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।